হাতির ঝিলের পুলিশ প্লাজার সামনে একটা অসাধারণ জায়গা। এখানে শুক্রবারে মানুষের জন্য পা রাখা যায় না, এত মানুষ হয়। ওটা হলো একটা স্টেডিয়াম, পানির উপরে ভাসমান একটা স্টেডিয়ামের মতো করেছে। এখানে অনেক কনসার্ট হয়, অনেক অনেক প্রোগ্রাম হয় এখানে। আমি আছি হাতিরঝিলে ফুটওভার ব্রিজের উপরে। ফুটওভার ব্রিজগুলো এত সুন্দর করে করেছে, একবার রাস্তার মতো করে ঢাল করে উঠানো হয়েছে। এটা কিন্তু ফুটওভার ব্রিজ। দেখেন এই যে ওই যে পাশ থেকে স্লো করে উঠিয়ে এইখান দিয়ে মনে হয় যে আপনার গাড়ি নিয়েই ওঠা যায়। রাস্তা থেকে গাড়ি নিয়েই আপনি এই ফুটওভার ব্রিজে ওঠা যায় এবং ফুটওভার ব্রিজ এক পাশে তার এক পাশে পার হওয়া যায়। কিন্তু গাড়ি উঠাতে আমি দেখিনি, কিন্তু সিস্টেমটা করেছে গাড়ি উঠানোর মতো করেই। এখানে আমি দুপুরবেলা আসছি, তো দুপুরবেলা মানুষ এখনও এখানে আসে নাই। দুপুর গড়িয়ে যখন বিকালের দিকে বেলা গড়াবে তখনই মানুষ এখানে এত পরিমাণ মানুষ আসবে যে হাঁটা চলা করাটাই কষ্টসাধ্য হয়ে যায়। প্রচুর মানুষ আসে এখানে ঘোরার জন্য। তো মনে হবে রাস্তা, কিন্তু আসলে এটা হলো ফুটওভার ব্রিজ, আর ওই পাশেরটা হলো রাস্তা যেটা গাড়ি যাচ্ছে যেখানে। রাস্তার ফুটওভার ব্রিজ মনে হচ্ছে যে একই রকম দোনোটাই রাস্তা। যে এটা কিন্তু ফুটওভার ব্রিজের ফুটওভার ব্রিজ, ঢাল করে রাস্তার মতো করে ফুটওভার ব্রিজ করা হয়েছে। তো এখানে আসলে আশা করি সবারই মন ভালো হয়ে যাবে। অসাধারণ একটা প্লেস।